আমরা সাদা জমজমের বাহার, ঠিক আছে ভাই? এই জমজমগুলো কি আপনারা পাইকারি রেটে দিচ্ছেন?
জি, পাইকারি রেটে দিচ্ছি সম্পূর্ণ।
আচ্ছা ঠিক আছে, এখানে আপনাদেরকে এই জমজমগুলো দেখাবো। আসলে এগুলো পুরোপুরি সাদা না, এখানে চারটা কালার আছে, যে এগুলোর যে সালোয়ার আছে সালোয়ার দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এটা মূলত সাদা কালারের ভিতরে ডিজাইনটা করা হয়েছে।
জি, এই যে এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে, এই যে দেখেন গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে সুরমা কালার বা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে, এটাও অ্যাশ কালারের মধ্যে, এটা কমলা কালারের মধ্যে, এটা গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে।
এখানে ভাই আমাদেরকে গোলাপি কালার, আচ্ছা সুরমা কালার, এস কালার, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরকম বিভিন্ন কালার কালার আছে, এটা অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে, এই যে আবার কমলা কালার, ঠিক আছে, এই যে গোলাপি কালার, যার যেটা ইচ্ছা সেটা থেকে নিতে পারবে।
আচ্ছা এখানে আপনাদেরকে ভাই একটা ডিজাইন খুলে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ
ডিজাইনটা অনেক সুন্দর হবে, ইউনিক ডিজাইন হবে, ঠিক আছে? আর এই জমজমগুলো আমরা যেটা জানি যে জমজমগুলো পাকিজা ডাইং থেকে করা, আর জমজমগুলো একবার পুরো এ গ্রেডের কাপড়, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা যেই যাই যেই কাপড়ই নেন না কেন এগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? তো একটি ডিজাইন আমরা আমরা দেখতেছি এখানে ডিজাইনটা খুবই সুন্দর। এখানে কাপড়ের গায়ে, হ্যাঁ কাপড়ের গায়ে পুরো জমজম ডিজিটাল প্রিন্ট সুইচ কটন এগুলো দেখা থাকবে, ঠিক আছে?
কত সুন্দর একটা
এটার যে ওড়নাটা হবে ভাই কত হাত হবে?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে, সালোয়ারটা আড়াই হাতে যে ইয়াতে,
আচ্ছা ওড়না হবে পুরো পাঁচ হাত, আর সালোয়ার হবে আড়াই গজ, আর ওড়না হবে পুরো পাঁচ হাতের নামাজি একটু না, ঠিক আছে? আর ওনার বহরটা আমরা দেখতেছি পুরো আড়াই হাত বহরের হবে। এই যে দেখেন,
এটা আপনি খুচরা মার্কেটে বেচে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমরা যেটা জানি যে ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিসগুলো খুচরা যে মার্কেটগুলো আছে সেখানে বারোশো টাকা অনায়াসে তারা বিক্রি করতেছে, হাজার টাকার নিচে তারা এই থ্রি পিসগুলো দেয় না, ঠিক আছে? তো আপনার এই থ্রি পিসগুলো পাইকারি নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাইকারি নিয়ে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। ভাই এখানে কি এক পিস দুই পিসের কোনো সুযোগ আছে?
ভাই যদি এটা তো হচ্ছে সাড়ে ছয়শো টাকা যদি পাইকারিদের জন্য, ঠিক আছে, যারা চার পিস ছয় পিস নিবে তাদের জন্য অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পার পিসে বেশি দিতে হবে।
জি জি আচ্ছা ঠিক আছে। আপনারা যদি কেউ নিজেদের পরিবারের জন্য নিতে চান তাহলে শুধু পঞ্চাশ টাকা বেশি দিয়ে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, আপনারা মার্কেট হিসেবে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে যে যেখান থেকে নেন ভাই, এই কাপড়গুলো আপনারা সারা বাংলাদেশে কিভাবে দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা কন্ডিশনারের মাধ্যমে দিচ্ছি, হোম ডেলিভারি দিচ্ছি, যে যেভাবে চাচ্ছে ওইভাবে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই এই জমজমগুলো আপনারা পাইকারি হিসেবে নিতে চাইলে ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। কন্ডিশন বলেন, হোম ডেলিভারি বলেন, যেভাবেই চান সেভাবেই নিতে পারবেন। আগে ডেলিভারি চার্জটুকু শুধু দিলেই হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে পে করলেই চলবে, ঠিক আছে? তো এই মালগুলো যদি আপনারা পুরো বান্ডেল হিসেবে নেন, তা আমি ভাইয়ের কাছে বলতেছি ভাই আর কি বিশ ত্রিশ টাকা কি ছাড় দেওয়া যায়?
হ্যাঁ, যে যে মাল বেশি নিবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে, এটা পার্সোনাল ভাবে ছাড় থাকবে, ডিসকাউন্ট থাকবে।
জি আচ্ছা, আমি আশা করি ভাই আপনাদেরকে বিশ টাকা করে ছাড় দিয়ে দিবে, ঠিক আছে? তারপর বাকিটা হচ্ছে ভাইয়ের ইচ্ছা। যদি আপনারা বেশি পরিমাণ নেন অবশ্যই এই অফার কিন্তু আপনারা কখনই পাবেন না, কারণ পাকিজা ডাইংয়ের যে থ্রি পিসগুলো আছে এগুলো সাতশো টাকার নিচে দেয় না, কেউই দেয় না। তো আপনারা এক পিস দুই পিস নিলে সাতশো টাকা পেয়ে যাবেন, আর বাকি যদি কেউ কেউ দশ পিস নেন পনেরো পিস নেন তাহলে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ভাই অর্ডার করতে আগে কী কী লাগবে?
ভাই অর্ডার করার জন্য তার ঠিকানা এবং প্রথমে হচ্ছে তার বিকাশ করতে হবে, ঠিক আছে? ডেলিভারি চার্জটুকু বিকাশ করে দিলেই আমরা পাঠাই দিব।
জি আচ্ছা ঠিক আছে, আপনার ডেলিভারি চার্জ দিয়ে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনে নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এই মালগুলো দেখে দেখে এই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কালার দেখে দেখে বা ডিজাইন দেখে দেখে অর্ডার করতে পারেন। ভাই বিশটা কি বিশ ডিজাইনের দেওয়া যাবে?
জি, বিশটা বিশ ডিজাইনের, চল্লিশটা চল্লিশ ডিজাইন থেকে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখানে আমরা দেখছি আরও জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে কালারফুল জমজম আছে, ঠিক আছে। এখানে কালামকারিও দেখতেছি, বাইরে এখানে অনেক অত্যন্ত নতুন নতুন ডিজাইনের সব অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস আছে। তো আপনারা যারা থ্রি পিস নিতে চান আপনারা ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বার অ্যাড করে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।